আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Bank Pratidin ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আমরা ব্যাংক রিলেটেড প্রত্যেকটি ভিডিও আপলোড করে থাকি, যার ধারাবাহিকতা আজকের ভিডিওটি হচ্ছে সঞ্চয়পত্রের বিকল্প হিসাবে ব্যাংকে যদি আপনি ফিক্সড ডিপোজিট করতে চান সেক্ষেত্রে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে বর্তমান কত পার্সেন্ট রেট দিচ্ছে, অথবা আপনি এক লক্ষ টাকা যদি সঞ্চয়পত্র এবং যদি আপনি ইসলামী ব্যাংকে এফডিআর করে থাকেন সেক্ষেত্রে কত টাকা পাচ্ছেন আমরা আজকে বিস্তারিত দেখাবো। তাই অবশ্যই ভিডিওটি জুড়ে সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে চলে যাচ্ছি আমাদের যদি Islami bank Bangladesh P L C M M P D S মুদারাবা মাসিক ডিপোজিট স্কিম দুই হাজার পঁচিশ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এখন অনেকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে আমরা ইসলামী ব্যাংকে প্রবেশ করার পর বা ইসলামী ব্যাংকে যাওয়ার পর আমরা অফিসারদেরকে কী বলবো এই অ্যাকাউন্টটি করার জন্য। ইসলামী ব্যাংকে প্রবেশ করার পর এই অ্যাকাউন্টটি করার জন্য আপনাদেরকে অবশ্যই ইসলামী ব্যাংকের অফিসারকে বলতে হবে আপনি একটি এমএমপিডিএস করবেন, যেখানে আমি বোল্ড করে এমএমপিডিএস লিখে রেখেছি, এটা কিন্তু বলতে হবে যে এমএমপিডিএস করতে চাচ্ছি। তো মুদারাবা মাসিক ডিপোজিট স্কিম, এখানে কিন্তু অবশ্যই আপনি এক লক্ষ টাকা রেখে প্রত্যেক মাসে মাসে কিন্তু লাভ পাবেন। দুইটি স্কিম রয়েছে এখানে, একটি হচ্ছে তিন বছর এবং হচ্ছে পাঁচ বছর। ওকে, আমরা যদি এখানে দেখি যে তিন বছর জন্য তারা আমাদেরকে পার্সেন্টেজ দিচ্ছে এগারো পার্সেন্ট, পাঁচ বছরের জন্য বারো পার্সেন্ট করে তারা লাভ দিচ্ছে। এবার আমরা দেখব আমাদের অ্যামাউন্ট হচ্ছে এক লক্ষ টাকা। তো এক লক্ষ টাকা আপনি যদি তিন বছরের জন্য জমা রাখেন প্রত্যেক মাসে নয়শো ষোলো টাকা করে পাচ্ছেন। এক লক্ষ টাকা তিন বছরের জন্য জমা রাখলে প্রত্যেক মাসে নয়শো ষোলো টাকা। এখান থেকে এই নয়শো ষোলো টাকার উপরে উৎসে কর পনেরো পার্সেন্ট কাটা যাবে, একশো আটত্রিশ টাকা যদি আপনার কাটা যায় আপনি প্রতি মাসে সাতশো উনাশি টাকা করে পাবেন। তাহলে আপনি এক লক্ষ টাকা তিন বছরের জন্য ইসলামী ব্যাংকে জমা রেখে প্রত্যেক মাসে সাতশো উনাশি টাকা করে পাচ্ছেন। এবার এক লক্ষ টাকা আপনি যদি সেম পাঁচ বছরের জন্য জমা রাখেন সেক্ষেত্রে তারা বলছে বারো পার্সেন্ট করে দিবে। তো বারো পার্সেন্ট করে দিলে এক লক্ষ টাকার বিপরীতে পাঁচ বছরে প্রত্যেক মাসে আপনি এক হাজার টাকা করে পাচ্ছেন। এখন এক হাজার টাকার উপরে একশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার উৎসে কর, যেটা সরকারি ট্যাক্স বা নামেও অনেকে চিনেন, এটা কিন্তু পরিশোধ করতে হবে। আর বাকি আটশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি এক পাঁচ বছরের জন্য এক লক্ষ টাকা জমা রাখে প্রত্যেক মাসে লাভ পাবেন। এখানে আরেকটি প্রশ্ন আপনাদেরকে বলে রাখতে চাই যে অনেকেই তিন বছরের জন্য জমা রেখে বা পাঁচ বছরের জন্য জমা রাখছেন, এখন আপনাকে কিন্তু এটা বুঝতে হবে যে আপনি ইসলামী ব্যাংকে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক কিন্তু জমা রেখেছেন। এখন অনেকে যদি তিন বছরের পূর্বে যদি এই টাকাটি যদি তুলতে চান বা দুই বছরের মাথায় যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই ভাঙতে পারবেন, কারণ ব্যাংক চাইবা মতো টাকা দিতে বাধ্য। তবে একটি বিষয় হচ্ছে আপনি যে দুই বছর পর্যন্ত সাতশো উনআশি টাকা করে লাভগুলো নিয়েছেন সেই ক্ষেত্রে কিন্তু এই লাভগুলো অ্যাডজাস্টমেন্ট প্রফিট থেকে আপনার কিন্তু কাটা যাবে, মানে আপনার মূল টাকা থেকে এই প্রফিটগুলো কাটা যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনি ব্যাংকে যে চুক্তিবদ্ধ বা ব্যাংকে যে তিন বছরের সাথে চুক্তি, সেই চুক্তি পরিমাণ সময় কিন্তু আপনাকে অবশ্যই টাকাগুলো জমা রাখতে হবে। ঠিক একই সিস্টেমে পাঁচ বছরের জন্য যদি আপনি করেন পাঁচ বছর পর্যন্ত অবশ্যই আপনাকে টাকাগুলো জমা রাখতে হবে। যদি এর বিপরীতে পূর্বের সময় আপনি যদি টাকাগুলো তুলতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে এই খেসারত দিতে হবে যে আটশো পঞ্চাশ টাকা করে আপনি যদি দুই বছর পর্যন্ত লাভ নিয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই এই আটশো পঞ্চাশ টাকা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে, বা আটশো পঞ্চাশ টাকা সমপরিমাণ যে প্রফিট আসে সেই প্রফিট অ্যাডজাস্টমেন্ট কিন্তু কাটা যাবে। এবার আরেকটি বিষয়, সম্ভাব্য মুনাফা বা মুনাফার যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এই বিষয়টি এখানে লিখেছি এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অনেক পিছনের ভিডিও অনেকে বর্তমানে দেখছেন, যেহেতু বর্তমান সময়ের সাথে বিগত সময়ের ইসলামী ব্যাংকের কোনো প্রকার পার্সেন্টেজের সাথে মিল নাই, সেক্ষেত্রে অনেকে পিছনের ভিডিওগুলোকে সামনে দেখে কিন্তু এই কমেন্টটি করতেছেন। সেক্ষেত্রে আমরা বলবো যে আজকে যে ভিডিও আপলোড করা, এই আপলোড করা ভিডিওটি যদি তিন মাস পরে বা পাঁচ মাস পরে যদি এই পার্সেন্টেজগুলো পরিবর্তন হয়ে যায়, আপনারা অবশ্যই নতুন ভিডিও দেখার জন্য তৈরি থাকবেন। তো আশা করি এই ভিডিওটি বোঝাতে পেরেছি। এবার আমরা দেখব যে এই অ্যাকাউন্টটি খুলতে আপনাকে অবশ্যই ব্যাংকে কী কাগজপত্র নিতে হবে। অ্যাকাউন্ট খোলার কাগজপত্র আমরা যদি দেখি, একজন গ্রাহক যিনি অ্যাকাউন্টটি করবেন তার ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র যেটাকে আপনার চেনেন, তারপর হচ্ছে পাসপোর্ট সাইজ পাসপোর্ট ফটোকপি অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে ফটোকপি। দুই নম্বর হচ্ছে গ্রাহকের পাসপোর্ট সাইজের দুই কপি সদ্য তোলা, মানে আপনি বর্তমানে তুলেছেন এরকম দুই কপি ছবি নিতে হবে। নমিনির যাকে দিবেন তার জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে অবশ্যই ব্যাংকে নিয়ে যেতে হবে ফটোকপি। নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। তাহলে এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে। জন্ম নিবন্ধনের বিষয়টি অনেকে প্রশ্ন করেন যে জন্ম নিবন্ধন অবশ্যই অনলাইনকৃত হতে হবে বা কম্পিউটার থেকে ভেরিফিকেশান কপিটাও আপনি চাইলে নিয়ে যেতে পারেন। আশা করি বুঝতে পেরেছি প্রত্যেকটি বিষয়। এছাড়া যদি আপনাদের ভিডিওতে দেখে কোনো কমেন্টের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।